রাজ্য সরকারের জনমুখী উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় সালানপুর ব্লকের একশো চোদ্দটি বুথে উন্নয়নমূলক কাজ শুরু হতে চলেছে। প্রতি বুথের জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ থাকায় প্রকল্পের মোট খরচ প্রায় এগারো কোটি চল্লিশ লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে, যার মধ্যে ইতিমধ্যে আট কোটি সত্তর লক্ষ টাকা প্রাপ্ত হয়েছে। প্রকল্পের আওতায় নির্ধারিত এক হাজারটির মধ্যে প্রায় সাতশোটি টেন্ডার সম্পূর্ণ হয়েছে এবং তিনশোরও বেশি কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। মঙ্গলবার রূপনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের রূপনগরে আনুষ্ঠানিকভাবে শিলান্যাস অনুষ্ঠানের মাধ্যমে এই প্রকল্পের কাজের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান সহ পঞ্চায়েতের অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আজকে মূলত আজকে প্রোগ্রাম ছিল সালানপুর ব্লকে, আমাদের রূপনারায়ণপুর জিপিতে, এই এলাকা রূপনগর। এখানে একটা ছোট প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানে, যেটা ক্যাম্প থেকে উঠে আসার ওই প্রকল্পগুলো আজকে শিলান্যাস করা হলো। মাননীয় বিধায়ক বারাবনি বিধান উপাধ্যায় মহাশয় ছিলেন, মাননীয় এসডিও সাহেব উপস্থিত আছেন, বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতি সভাপতি, সহকারী সভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহাশয়, প্রধান ম্যাডাম, এখানে সবাই এখানকার মানুষ সবাই ছিলেন। আজকে আমরা এটা শিলান্যাস করা হলো। টোটাল সালানপুর ব্লকে একশো চোদ্দোটা না একশো চোদ্দোটা বুথ, প্রায় হাজার স্কিম হাজার স্কিম আমরা করার, মানে আমাদের পাড়া আমাদের সমাধানে দশ লাখ অবধি করলে সালানপুর ব্লক হাজার স্কিম পাচ্ছে। তার মধ্যে আমরা প্রায় সাতশো স্কিমের টাকা পেয়ে গেছি গভর্নমেন্ট থেকে। সাতশো মানে সাতশো স্কিমের উপরে আট কোটি সত্তর লাখ আমরা পেয়ে গেছি।
আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা মানে তিন মাস ধরে আমরা করছিলাম, প্রতিটি পাড়াতে যাচ্ছিলাম, বিভিন্ন ধরনের কাজগুলো নিচ্ছিলাম। সেই কাজগুলো সালানপুরে প্রায় একশো চোদ্দোটা বুথ আছে, একশো চোদ্দোটা বুথে এক হাজার কাজ উঠে এসেছিল। তার মধ্যে সাতশো সাতশোর উপরে কাজ অলরেডি কাজগুলো চালু হয়েছে, চালু করা হয়েছে। এবং আজকে এখানে মানে একটা ড্রেনের কাজ ছিল আমাদের পাড়া আমাদের সমাধানে, সেটা ডিএম সাহেব ছিল, এটা মানে উদ্বোধন হলো, প্রতীকী উদ্বোধন করা হলো। এবং সব কাজগুলোই যাতে তাড়াতাড়ির মধ্যে আমরা যে একদম ছোট কাজ সেগুলো ডিসেম্বরের মধ্যে, এবং যা বাদবাকি যা কাজ আছে জানুয়ারির মধ্যে সব কাজগুলো শেষ করা হবে। মানে আমি এটাই বলতে চাইছি আপনার চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন সমালোচকরা সমালোচনা করেছিল এই কাজটা যখন আমরা চালু করেছিলাম আমাদের পাড়া আমাদের সমাধান, মাননীয় মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প ছিল, তাতে বলছিলেন যে এটা ভোটের জন্য নাকি আমরা পাড়াতে পাড়াতে ঘুরে বেড়াচ্ছি। তো এটা এটাই আমি সমালোচকদের বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন যে মানুষের সাথে থেকে মানুষের পাশে থেকে শুধুমাত্র দায়িত্ব কাজ করা সরকারের, এবং এটাই তার প্রমাণ।
এই উদ্যোগের মাধ্যমে সালানপুরে গৃহীত উন্নয়নমূলক কাজগুলো সরাসরি স্থানীয় মানুষের জীবন মান উন্নয়নে সহায়ক হবে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।